হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের অলিগলিতে রিক্সা দিয়ে ঘোরাঘুরির একটি মুহূর্ত। ঢাকা শহরে যেমনই ঐতিহ্য ও সৌন্দর্যে ঘেরা, তেমনিভাবে রিক্সা দিয়ে ঘোরার মজাও কিন্তু আলাদা। আপনারা যারা আমার এই ভ্লগ ভিডিওটি দেখছেন তারা হয়তো অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটা কি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক মজা পাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মেজু ভাইকে রিসিভ করার উদ্দেশ্যে তিনজন মিলে রিকশায় চড়ে রওনা হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। রাস্তায় বেশ মজা হয়েছে, কিন্তু মজা নষ্ট করে দেওয়ার জন্য এই থেকনাটাই যথেষ্ট ছিল। এই থেকনায় পড়ার পর আমার এমন অবস্থা হয়েছে,
नहीं मिलता, सारी रात पानी के लिए।
একটুর জন্য ফোনটা হাত থেকে পড়ে যাওয়া থেকে বেঁচে গেলাম। তো অনেকক্ষণ আমরা জার্নি করার পর অলরেডি চলে আসলাম সাবলা মসজিদের সামনে। রিক্সা মামা বলল আর যাওয়া যাবে না, এখান থেকে হেঁটে যেতে হবে। তারা রিক্সা থেকে নেমেও বেশ আনন্দে ছিল, আর এই দিকে আমার এই অবস্থা। যেহেতু এই রাস্তা দিয়ে আর রিক্সা চলাচল করতে পারবে না, সেহেতু আমরা হেঁটেই রওনা হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে পুরোই আমাদের অবস্থা যখন বেহাল হয়ে যাচ্ছিল, তখন আমি ক্যামেরাটা সামনে নিয়ে আমার নিজেকে একটু দেখে নিলাম। তারপর হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে একটি রিক্সা পেলাম, তাও ভাই যখন জিজ্ঞাসা করতে আসলো, রিক্সাওয়ালা মামা একটাই উত্তর দিয়ে দিল, গো ব্যাক। যদিও রিক্সাওয়ালা মামার কথা শুনে আমার প্রচণ্ড রাগ হচ্ছিল, তাও কিছু করার ছিল না। প্রায় আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে। হাঁটার এক পর্যায়ে আমরা আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পর আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যার কারণে আমি একটু এনজয় করে নিলাম। এনজয় করার পর মেজু ভাইকে খোঁজার সময় হলে আমরা এদিক সেদিক তাকে খুঁজতে শুরু করলাম। প্রথমে লাইন টু এ খোঁজ করলাম, তার কোনো খোঁজ পাওয়া গেল না। এদিক সেদিক দৌড়ানোর পর আমরা বুঝতে পারলাম সে আসলে লাইন টু এ ছিল না। মেজু ভাইকে লাইন টু এ না পেয়ে লাইন ওয়ান এ খোঁজ করার জন্য ওইদিকে চলে গেলাম। লাইন ওয়ানের দিকে যাওয়া মাত্রই এক ক্লাস মেজু ভাইয়ের দেখা পেলাম। তারপর একটু মেজু ভাইয়ের সাথে নিজেকে সাক্ষাৎ করে নিলাম। সাক্ষাৎ করে নেওয়ার পর এয়ারপোর্টের আবহাওয়াটা ভালো দেখে বড় ভাই বলছে যে এয়ারপোর্টের ক্যামেরাটা ঘুরিয়ে দেওয়ার জন্য। তো আমি কি করলাম, ক্যামেরাটা ঘুরিয়ে দিয়ে নিজেকেও আর সামলে নিতে পারলাম না, নিজেকেও একটু ঘুরিয়ে নিলাম। ক্যামেরা ঘোরানোর সাথে সাথে আমি তাদেরকে বললাম ক্যামেরার দিকে একটু পুজ দেওয়ার জন্য। যদিও আমার কথায় কেউ পাত্তা দেয়নি, শুধু ছোটই পাত্তা দিয়েছিল। এইটুকুই আমার ব্লগ ভিডিও ছিল। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।